আজ তিনটি বিষয়ের উপরে আলোকপাত করব, যেগুলো আমরা সচরাচর মামুলি চিজ বা সাধারণ জিনিস বলে এড়িয়ে যাই, অথচ তার মধ্যে কাবিরা গুনাহ লুকায়িত আছে। সেই তিনটি ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা করা তিনটি কি? একটি হচ্ছে কুকুর, দ্বিতীয়টি হচ্ছে ছবি, তৃতীয়টি হচ্ছে সাপ। এই তিনটি বিষয়ের উপরে খুঁটিনাটি মাসলা মাসাইল আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা ঈমান নিয়ে এসেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুগত্য করো, আল্লাহর অনুগত্য স্বীকার করে নাও, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের অনুগত্য করো। এই আয়াত থেকে এটা পরিষ্কার ক্লিয়ার, একজন মুসলিম যখন থেকে সে সাবালক সাবালিকায় পদার্পণ করবে, তখন থেকে তার উপরে অপরিহার্য বা ফরজ হচ্ছে আল্লাহর প্রত্যেকটি দিক নির্দেশনাকে নিজের জীবনে বাস্তবায়ন করা এবং রসুল এর আনুগত্য করা। এ ব্যাপারে কোরআন মাজিদের সূরাতুল হাশার আয়াত নম্বর 7 আল্লাহ পাক বলছেন, মা আতাকুমুর রাসূল, আমার রসুল যেটা দিয়েছেন সেটা কি করো তোমরা, ফাখুযুহু, তোমরা সেটা আঁকড়িয়ে ধরো, সেটা গ্রহণ করো। আর রসুল যেটা নিষেধ করেছেন, নাহা কুম, তোমাদের যেটা নিষেধ করেছেন, ফান্তাহু, তোমরা সেটাকে ছেড়ে দাও। এ আয়াত থেকে এটা প্রমাণিত হয়, রসুল যেটা কবুল করতে বলেছেন সেটা কবুল করতে হবে, আর যেটা ছেড়ে দিতে বলেছেন সেটা ছেড়ে দিতে হবে। অর্থাৎ রসুলের দিক নির্দেশনা, রসুলের হুকুম আহকামগুলো মানতে হবে, হাদিসগুলো মানতে হবে। মুসলিম সমাজে এমন বহু মানুষ আবির্ভাব হয়েছে এখন, আগে ছিল আর ইদানিংকালে ভারতীয় উপমহাদেশে দেখা যাচ্ছে, কোরআন মানবো হাদিস মানবো না। এরা হচ্ছে আহলে কুরআন, এরা হচ্ছে পথভ্রষ্ট লোক, বিভ্রান্ত আকীদার লোক, এরা হচ্ছে যারা বলবে আমরা হাদিস মানব না, তারা নিঃসন্দেহে জাহান্নামী। তো আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি বিষয়ের উপরে আমাদেরকে নিষেধ করেছেন এবং নির্দেশও দিয়েছেন। নিষেধ করেছেন মানে করতে বলেছেন এবং করতে মানা করেছেন। কি সেই জিনিস? 1 নম্বর, আজকাল প্রায় ছেলেপুলেদের দেখা যায় সেলফি তুলছে মোবাইলে, কারণে অকারণে একটা সেলফি তুলে মোবাইল ফেসবুকে ছেড়ে দিচ্ছে, কারণে অকারণে ফটো তুলে ফেসবুকে, ইউটিউবে, টুইটারে বিভিন্ন জায়গায় ছেড়ে দিচ্ছে, দেখো আমার কত সুন্দর দেখতে। এই ব্রিজের ওপরে দেখেছি আপনাদের গ্রামের বহু ছেলে গিয়ে সেলফি তুলছে, ঠ্যাং উঁচু করে, মাথাটা ঘাড় করে, কাঁধ কাত করে, হ্যাঁ, কত রকম অঙ্গভঙ্গি করে। আবার দেখতে পাচ্ছি ইদানিংকালে আপনাদের গ্রামে কয়েকটা ছেলে, কেউ তো গাছের পাতা পরছে আর ছেঁড়া জামা পরছে, পরে ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিচ্ছে, কারণ অকারণে, কোনো দরকার নেই। এর পরিণাম বড় ভয়ঙ্কর, কঠিন আযাব হবে এদের, কঠিন আযাব। যারা বিনোদনের জন্য ভিডিও তৈরি করে, বিনোদনের জন্য ভিডিও তৈরি করে ইউটিউবে ফেসবুকে ছাড়ছে, তারা সাবধান হয়ে যান। যারা সেলফি তুলে কারণে অকারণে ফেসবুক ইউটিউবে ছাড়ছে, এদের ভয়ঙ্কর আযাব হবে, কঠিন আযাব হবে, সাবধান হয়ে যান। তাই যে সমস্ত ছেলেপুলেরা এইসব করছে, তাদের বাপ মারা যদি এখানে থেকে থাকেন, আজকের থেকে আপনার ছেলেকে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচাতে চান, এখনই তাকে বিরত রাখেন। যদি না শোনে ছেলেকে পেটাই দেন, পেটাই দিয়ে যদি না হয় ছেলেকে ঘর থেকে বার করে দেন, অন্তত জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। কেমন কথা শুনে কথা ভারী আশ্চর্য লাগছে, তাই না? আসুন, হাদিস সহিহ বুখারী মুসলিমের হাদিস এবং আপনার সহিহ বুখারী মুসলিমের হাদিস এবং মেশকাত দ্বিতীয় খণ্ড আপনার কিতাবুস সাইয়্যিদি ওয়াজ যাবহে বাবুত তাসাবিরের মধ্যে এসেছে। আল্লাহর রসুল এক নয় একাধিক হাদিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি করো, তাসবির মানে ফটো তৈরি করো না। ফটো তৈরি করতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি ফটো তুলবে, তাসবির বানাবে, ছবি তৈরি করবে, প্রতিচ্ছবি, আবার এখন একটা আর্টিস্ট, বিভিন্ন আর্টিস্ট আর্ট শিখতে যায়। যারা শহরে দেখেছি একটু ধনী ঘরের ছেলে মেয়ে যারা হয়, বাবা আমার ছেলেকে আর্ট স্কুলে ভর্তি করে দিয়েছি। আর্ট স্কুলে মানে ছবি আঁকা, ছাগল, গরু, মানুষ, বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি সুন্দর সুন্দর আঁকে। এগুলো আমেরিকাতে বেশি হয়, আমেরিকা, জার্মান, ফ্রান্স, ব্রিটেন, মানে পশ্চিমী দেশগুলোতে। আর এর ছোঁয়াচে রোগ আমাদের ভারতবর্ষ অটোমেটিক অনেক আগেই লেগেছে, সেটা এখন ব্যাপক আকার ধারণ করেছে। কি ছবি এঁকে টাঙিয়ে রাখবে এবং সেই ছবিগুলো নিলামে তোলা হবে, নিলামে তোলা হবে। যে ভালো ছবি আঁকবে তার ছবিটা বেশি দামে বিক্রি হবে। কিনে নিয়ে গিয়ে, যে কিনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ঘরে রেখে দেবে, সুন্দর ছবি। সম্পূর্ণ ইসলামের খেলাফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছবি তুললো, ছবি আঁকলো, ছবি সাদৃশ্য গ্রহণ করলো, মানে আল্লাহর সৃষ্টি জগতের সাদৃশ্য তৈরি করলো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ছবি এঁকেছিলিস, এই ছবি তুলে সেলফি তুলে ফেসবুকে ছেড়েছিলিস, ইউটিউবে ছেড়েছিলিস, কোনো দরকার ছিল না, প্রয়োজন ছিল না, এর জান দে বেরে। আচ্ছা বলুন, কারো ক্ষমতা আছে একটা মৃত মানুষের দেহে জান দেয়া, প্রাণ দেয়া? পৃথিবীর তো তাবড় তাবড় বিজ্ঞানী অনেক কিছু আবিষ্কার করছে। একটা মানুষ মরে গিয়েছে, সেই মানুষটাকে আবার বাঁচিয়ে তুলবে এরকম কোনো বিজ্ঞানী আছে? নেই। কিংবা একটা ফটো আছে, যে ফটোটাতে প্রাণ দিয়ে দেবে, সেই ফটোটা হাঁটাচলা করবে? নেই। তা কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নে এর এবার রূহ ফুঁক, রূহ ফুঁকতে পারবে না। কঠিন আযাব হবে কিয়ামতের ময়দানে, সব থেকে কঠিন আযাব হবে ফটো খিচনেওয়ালা, ফটো তৈরি করনেওয়ালা, ফটো আঁকনেওয়ালাদের উপরে। সেই জন্য এবারে একটি প্রশ্ন, কিছু কিছু মানুষ কখনো কখনো আমরা ফটো তুলতে বাধ্য হই, তাই না? যেমন এখন আপনার আধার কার্ডে সেখানেও ছবি লাগছে, তাই না? আপনি আইডেন্টি কার্ড করতে যাচ্ছেন, সেখানেও আপনার ছবি লাগছে। এগুলো আপনি বাধ্যতামূলক নিরুপায় হয়ে আপনি ভারতবর্ষে থাকতে হলে, ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করতে হলে আপনার করতে হবে। সেই জন্য এ ব্যাপারে উলামাদের মত হচ্ছে এই ক্ষেত্রে আপনার ছবি ফটো তোলা যাবে। তারপরে যে সমস্ত আলেম উলামারা, এই ভিডিও হচ্ছে এখানে, এটা ইউটিউবে ছাড়া হচ্ছে, উদ্দেশ্য কি? মানুষ শুনুক, ইসলামের মাসলা মাসাইল জানুক। পৃথিবী বিখ্যাত বিখ্যাত আলেমেরা ভিডিও তৈরি করে ইউটিউবে তো ছাড়ছে, কিসের জন্য? যার মাধ্যমে মানুষের হেদায়েত প্রাপ্ত হোক, ইসলামকে জানুক, এটা গোনা তো হবেই না, বরং নেকি হবে। এই ক্ষেত্রে জায়েজ। তারপরে এখন হজ করতে গেলে সেখানেও আপনার পাসপোর্টে কি হয়? ছবি লাগবে না? ছবি না হলে আপনার পাসপোর্টই হবে না। এক্ষেত্রে জায়েজ। আর কোনো কারণ নেই, অকারণ নেই, ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, হারাম।
বলছিলাম না কিছুক্ষণ আগে, দেখছি আপনাদের গ্রামে এই বানগেরিয়া টিভি বলে নাম দিয়েছে, দিয়ে সে আদিবাসীদের মতন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, করে ইউটিউবে ছাড়ছে, দেখুক। বাঁদর নাচ, বাঁদর। এটা হারাম সম্পূর্ণ, এটা জাহান্নামের রাস্তা, এটা বিনোদনের রাস্তা। বিনোদনের রাস্তা মানেই হচ্ছে জাহান্নামের রাস্তা। সেই জন্য এগুলো ছাড়তে হবে, এগুলোতে বেঁচে থাকতে হবে।